হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
টুকি
তো এটা যেদিনকে আমরা কলকাতায় গেছিলাম সেদিনকার ভিডিও। তো সকালে দেখো বাড়ি থেকে বেরিয়ে গেছি আমি, বাবা, আমার দুই ছেলে। তো এদের টোটোতে গিয়ে থেকে আমরা যাচ্ছি এখন আমাদের রানাঘাট স্টেশন।
খুব ঠান্ডা পড়েছে,
তো এ দেখো স্টেশনে চলে এসেছি। আসার পরে দেখো শুধু ভিড়। তো ভাবছিলাম যে এই ট্রেনেও জায়গা পাবো না। তো সাত নম্বরের ট্রেনটা ঢুকে গেছিলো আর ছয় নম্বরের ট্রেনটা ঢোকেনি। তো ভাবলাম ওই ট্রেনটাতেই যেতে হবে, গ্যালোপিন যেটা, তো ওটাতে। তো দেখো ভিড়ে ভিড়। দিয়ে তারপরে তো ট্রেন ঢুকছে, এই যে আমাদের ট্রেন যেটা আমরা যাব সেটা ঢুকে পড়লো। তারপরে মোটামুটি ভেতরে জায়গা পেয়েছিলাম। তারপরে দেখো এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশনে নেমে পড়েছি। এখানে তো প্রচণ্ড ভিড় হয়। তারপরে আমরা যাব হচ্ছে আমাদের বৌদিদের ঘর নিয়েছে, আমার দাদা কলকাতায় ঘর নিয়েছে ওই ঘরে। তো ওইখানে আমরা গিয়ে উঠব। তারপরে আমার ননদের বরের সাথে আমরা মার্কেটিংটা করব, যেটার কাজে আর কি গেছি কলকাতায়। আমার বড় ছেলের জন্য শপিংয়ে গেছিলাম এটা। তো দেখো এই যে একটুখানি আমরা বেরিয়েই শিয়ালদার একটুখানি শিয়ালদা স্টেশনের একটুখানি ভিডিও তুলে নিলাম এই যে। তো তারপরে মাদের বাড়ি, মানে আমার বৌদিরা যেখানে রয়েছে সেটা একদমই কাছে তালতলায়, কিন্তু বাস করেছিলাম, ওই জন্য বাসে গেছি। এখান থেকে বাস স্ট্যান্ডে যাচ্ছিলাম আমরা। তো এখন ওই যে বাসে উঠবো বলে হেঁটে হেঁটে যাচ্ছিলাম।
বসাবো
তো কলকাতায় তো সেরকম সচরাচর যাওয়া হয় না, তাই জন্য আস্তে আস্তে হেঁটে হেঁটেই ঘুরতে ঘুরতেই মানে যাচ্ছিলাম।
এসব ফল ফ্রুট
তো এটা হচ্ছে বড় ছেলের শপিং বলছিলাম। তো আমার ছেলে পনেরো তারিখে, ডিসেম্বরের পনেরো তারিখে একটা চার্চে ওর একটা আশীর্বাদ আছে, মানে এটা হচ্ছে হস্তা হস্তার্পণ হস্তার্পণ নেবে, তাই জন্য ওর জন্য ব্লেজার, প্যান্ট, শার্ট, জুতো এগুলোই কিনতে গেছিলাম।
খাবি বল? যশোদার মিষ্টি নাম করা।
তো দেখো এটা হচ্ছে যশোদা মিষ্টির ভাণ্ডার, এটা হচ্ছে তালতলায়। তো এখানে থেকে কিছু মিষ্টি আর আমরা একটু কচুরি নিয়ে যাচ্ছিলাম নাস্তা করে, একটু ব্রেকফাস্ট করে আমরা বেরাবো সব মানে মার্কেটে। তাই জন্য এই দেখো এটা হচ্ছে আমার দাদা ঘর নিয়েছে, এটা হচ্ছে আমার বৌদিদের ঘর। এখানে আমরা এখন খাওয়া দাওয়া করছি।
হ্যাঁ।
ছোটো ছেলে তো খুব খিদে পেয়ে গেছে, মিষ্টি খাওয়া আরম্ভ করে দিয়েছে।
ছোট ছোট ছিল এ পড়তে হবে ছাদে।
ফ্যানটা ছেড়ে বহ না।
ছোট্ট ছোট্ট
পায়রা গুলো দেখো, পায়রা না কাক, কাক তাহলে পাখি, ওগুলো কালারিং পাখি।
হুম, পায়রা না, ওটা কাগো না, অন্য কোনো পাখি। হুম,
ওই তো সিমেন্টে,
আমরা মাদের বাড়িতে এসে ঘুরু ঘুরু করছি। আট মাস পরে আসলাম মাদের বাড়ি, মা বৌদিদের বাড়ি।
জলের কাছে যেও না।
দাদা নিয়েছে কলকাতায়, একটু ঘুরতে আসতে পারলাম। কলকাতায় ঘর নিয়েছে বলে একটু ঘুরতে আসতে পারলাম না তো কলকাতা। তো জল ভরে গেছে বলে মা নিচে চিল্লিয়ে চিল্লিয়ে বলছে, দেখো
জল সমানে পড়ে
দেখো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে গিয়ে পড়েছি নিউ মার্কেট। এ দেখো পিসাকে পেয়ে দেখো কিরম খুশি, দৌড়িয়ে গেছে পিসার কাছে। তো দেখো এখান থেকে কিছু চকলেট নিলাম।
চকলেট শপ, এই দে মোটরসাইকেল।
প্রথমেই কিছু চকলেট নেওয়া হলো এখান দিয়ে, মানে ছোট ছেলে তো গেছে সাথে, ও তো ছোটই, ও তো বাচ্চাদের জিনিস দেখে পছন্দ করবে আগেই, মানে এইগুলো দেখে ওর হয়ে গেছে, কি নেবে বুঝতে পারছে না, দৌড়াদৌড়ি করছে দেখো।
হুম, বাবা ওই যে নিচ্ছে মনে হয় ফ্রুট কেক।
হ্যাঁ, এইখানটায় দেখো অবস্থা ওর, কি নেবো কি নেবো করছে।
এই তো এইগুলো ফ্রুট কেক গুলো সেই।
Plum cake.
হ্যাঁ এই যে এইটা, এই দে দে, এই যে ফেভারিট হচ্ছে এইটা, এইটা আমাদের ফেভারিট জিনিস।
হ্যাঁ, এটা নাও, এটা আমার ফেভারিট
এটা তো এটা আগেকার মতো আছে কি সেরকম?
ফ্রুট কেক না এটা?
এই দে, চলো।
কোনটা নেবেন না? ওই যে নরম নরমগুলো নিবি না?
মাথায় কি বাড়ি মারছে।
এই যে এটা কত? এটা এগুলো ওটা আশি টাকা, ছোট প্যাকেট আছে চল্লিশ টাকার উপরে।
এটা কত?
দেখুন
ছোট প্যাকেটটা একটা এলিজার জন্য নিয়ে নাও।
তোমাদের জন্য নেবো না?
হ্যাঁ আমাদের যে একটা নিচ্ছি, এলিজাদের জন্য একটা নাও।
কোনটা কোনটা?
এটা দেখো নিউ মার্কেটের সামনেটা কত সুন্দর সব পায়রা বসে রয়েছে। আমাদের বাড়িতেও পায়রা আছে, তাই জন্য একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। এই জায়গাটাই খুব সুন্দর লাগছে দেখো পায়রাগুলো, লোকজন যাচ্ছে ভয়ও পাচ্ছে না, কি সুন্দর উড়ছে, আবার ওখানেই বসে পড়ছে। খুব ভালো লাগছিল এই জায়গাটা দেখতে।
হ্যাঁ ভয় পায় না এরা,
এই দেখো এবার ছেলের ব্লেজারটা কিনতে যাব, তো এখানে একটুখানি ভিডিও তুলে নিচ্ছিলাম।
গন্ধ কি করে হয়?
ওরা মোছে না।
এই দেখো চলে এসেছি এখন, ছেলে যে ব্লেজারগুলো দেখছে।
পছন্দ?
সব ব্যাগ দেখ, নানা রকমের ব্যাগ, সব ব্যাগ।
তো ওইখানে গেছিলাম, ওখানে পছন্দ হয়েছিল না, এখান থেকেই আমরা নিয়েছি লাস্ট। তো ভিডিওটা তোলা হয়নি।
এ দাও দাও দাও
তো তারপরে এদিকে আমার ছেলে এদিকে ধোসা খেতে বসে পড়েছে, খুব খিদে পেয়ে গেছিলো।
বাবা, ভালো।
দুপুরের লাঞ্চটা আমরা একটু দেরি করেই করেছিলাম।
হ্যাঁ
তো এখানে ধোসা আর ইয়ে খেয়েছিল, ইডলি খেয়েছে, দই বড়া খেয়েছে, একই দোকানে সব কিছু পাওয়া যায়। তো এখান থেকেও খেয়ে নিল কিছুটা। আর আমরা এখানে ফুচকা খেতে চলে গেলাম। ও ফুচকা খাবে না, ও ওইগুলো খেলো। আর এদিকে আমি আর আমার বড় ছেলে একটু এখান থেকে ফুচকা খাচ্ছিলাম। নিউ মার্কেটের সামনে ফুচকা হেভি টেস্টি। আমরা যতবার যাই এই দোকান থেকেই ফুচকা খাই, আমি আর বড় ছেলে বেশিরভাগ এখান থেকে। বিশাল বড় বড় ফুচকা আর খুব টেস্টি করে ফুচকাগুলো। তো এই দেখো, এটা হচ্ছে ধর্মতলা। তারপরে এখান থেকে গেলবার যখন আমরা শপিংয়ে গেছিলাম তখন আমার ছোট ছেলে কেএফসি চিকেনের মতনই একটা স্ট্রিট ফুড বলো, এটা খেয়েছিল। তো এখানে চলে এসেছিলাম, এটা আমরা এক প্লেটই নিয়েছিলাম। তো এটা খুব টেস্টি করে, এর আগের বারও খেয়েছিলাম আমরা। সব খাওয়ার পরে হজম করার জন্য হয়েছে হচ্ছে লেমন সোডা। লেমন সোডা করছিল বড় বড় ছেলে আর ছোটো ছেলে লেমন সোডা খেয়েছিল, আর আমরা হচ্ছে নিম্বু পানি খেয়েছিলাম, শুধু লেবুর জল। তারপরে আমরা চলে যাব আবার দাদাদের বাড়িতে, বৌদিদের বাড়ি ওখানটায়।
আরে আরবিন নে, দাও।
ফু দিচ্ছে।
তো এখান থেকে আমরা এই যে চলে আসছি, এখন আমরা তালতলায় চলে যাব।
ভাই দে দে ভাই দে ভাই দে।
আবার নিউ মার্কেট থেকে বাস ধরেছি, বাস ধরে আবার চলে যাচ্ছি দাদাদের ঘরে। ওখানে মারা রান্না করে রেখেছে। তো এই যে খাওয়া দাওয়া করছি এখন। খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব, মানে দিয়েছিলাম। এটা হচ্ছে একদিন পরের ভিডিও। তো এখানে হচ্ছে তো আমরা বাই বাই করে চলে আসছি। বৌদির ছোটো মেয়েটা একটা বাচ্চা মেয়ের সাথে খেলার জন্য ব্যস্ত, পরে খুব কেঁদেছিল, আমরা চলে আসছি বলে। তো এই দেখো শিয়ালদা স্টেশনে চলে এসেছি। এবার দেখতে হবে কোন ট্রেন পাই। তো অফিস টাইম হয়ে গেছিলো, কিন্তু আমাদের ভাগ্যের জোরে একটা ভালো ট্রেন পেয়ে গেছিলাম। একদমই ভিড় ছিল না, শুধু আমরা চার পাঁচজন ছিলাম এক একটা কম্পার্টমেন্টে। তো এই দেখো কি একটা আইসক্রিম কিনে নিয়েছিলাম। এবার যাচ্ছি আমরা। দেখো ট্রেনে বসে পড়েছি, কেউই নেই, পুরো ফাঁকা। এটা কিষান লোকাল ছিল, পরে জানতে পারলাম ট্রেনে বসার পরে। তো গ্যালোপিন ছিল শিয়ালদা টু রানাঘাট, মানে শিয়ালদা থেকে রানাঘাটেই আসবে। তো বাই বন্ধুরা।